শুক্রবার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে রাজ্যের কারা দপ্তরের পাঁচজনের হাতে অফার তুলে দেওয়া হয়। দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা সচিবালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেআরবিটির মাধ্যমে কারা দপ্তরে চাকুরি পাওয়া পাঁচজনের হাতে অফার তুলে দেন। নতুন চাকরি প্রাপ্যদের শুভেচ্ছা জানান মন্ত্রী। তিনি আশা ব্যক্ত করে বলেন, তারা আগামী দিন জনগণের স্বার্থে দায়িত্ব পালন করবে।
নমস্কার সমগ্র ত্রিপুরাবাসীকে এবং প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে আমরা জেল ডিপার্টমেন্টের আমাদের যে দপ্তর, সেই দপ্তরের আমরা অফার লেটার আমরা পাঁচজনকে দিয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন আইজি প্রিজন, আমি রয়েছি। এবং আজকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকের দিনটা একটু আমাদের ভারতবর্ষের জন্য, ভারতবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তো আমাদের আজকেই দিনটা আমরা বেছে নিয়েছি। তো আজকে যাতে করে আমরা জানি আজকের দিনে সংবিধান কার্যকরী হয়েছিল এবং যেহেতু আমাদের জেল ডিপার্টমেন্টেও আমরা আইন শৃঙ্খলাকে মান্যতা দিই এবং সেই আইনকে যাতে করে যারা আমাদের ডিপার্টমেন্টে কাজ করবে, যাতে করে প্রত্যেকেরই এই দিনটাকে স্মরণ রেখে আগামী দিনে আমাদের দপ্তরের জন্য কাজ করে এবং আমাদের যে লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক Tripura শ্রেষ্ঠ Tripura করা, সেই লক্ষ্যে যাতে আগামী দিনে আমরা দ্রুত গতিতে আমাদের দপ্তর কাজ করতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য।
যারা আহ, নতুন অফার পেয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নতুন অফার আজকেই আমরা যাদেরকে দিয়েছি জেল দপ্তর থেকে, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। এবং এটাই বার্তা থাকবে, ওনারা আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে মিলে কাজ করবে, আমাদের ডিপার্টমেন্ট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.